বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা তানজিন তিশা। জন্ম তেইশে মে উনিশশো তিরানব্বই, একজন বাংলাদেশি অভিনেত্রী, মডেল এবং টেলিভিশন উপস্থাপিকা। তিনি টেলিভিশন নাটক ও ধারাবাহিক অভিনয় করেন। ইউটার্ন নাটকের অভিনয়ের জন্য তিনি সেরা নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তার জন্ম সিদ্ধেশ্বরী, ঢাকা। জাতীয়তা বাংলাদেশি। মাতৃশিক্ষায়তন সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। পেশা অভিনেত্রী, মডেল, টিভি উপস্থাপিকা। কর্মজীবন শুরু দু হাজার বারো থেকে বর্তমান। পিতা মাতা, পিতার নাম আবুল কালাম, মাতার নাম সালমা বেগম। তার মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চোদ্দ, সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার দু হাজার উনিশ একুশ। প্রাথমিক জীবনে উনিশশো তিরানব্বই সালের তেইশে মে তানজিন তিশা ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা আবুল কালাম ও মা সালমা বেগম। পৈতৃক নিবাস শরীয়তপুর জেলা। মতিঝিল আইডিয়াল গার্লস স্কুল থেকে তিনি মাধ্যমিক পাশ করে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। ফ্যাশন শ্যুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে তিশার কর্মজীবন শুরু হয়। তিশা প্রথমে মডেল হন অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত রবির একটি বিজ্ঞাপনে অংশগ্রহণ করার মাধ্যমে। এটি তার ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। দুই হাজার পনেরো সালের আঠারোই সেপ্টেম্বর তিশা ট্রেসমি ফ্যাশন শোতে র্যাম্প মডেলিং করেছিলেন। তিশা দু হাজার বারো সালে ইউটিউবে প্রচারিত রিজভী ওয়াহিদ ও শুভমিতার গাওয়া চোখেরই পলকে মিউজিক ভিডিওতে অভিনয় করে তারকা খ্যাতি পান। তিশার অভিনীত এই গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। তিনি ইমরান মাহমুদুল এর গান বলতে বলতে চলতে চলতে গানটির মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন, যেটি ইউটিউবে জনপ্রিয়তা পেয়েছিল। দু হাজার উনিশ সালের ঈদুল আজহা তাকে You and Me Doodle of Love O Shishir Bindu two নাটকে দেখা যায়। কাজল আরেফিন অমির you and me web নাটকটি ঈদের দিন ইউটিউব চ্যানেল ধ্রুব টিভিতে প্রকাশিত হয়। এতে তিশার বিপরীতে অভিনয় করেন আফরান নিশো। অন্যদিকে ফিউচারিস্ট প্রণয়ধর্মী হাস্যরসাত্মক ডুডল অব লাভ নাটকটি ঈদের তৃতীয় দিন এনটিভিতে প্রচারিত হয়। দু হাজার বিশ সালের চারই জানুয়ারি সিএমভি ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় তার অভিনীত ওয়েব নাটক ভালোবাসা তুই। এই নাটকটি তার অপূর্বের বিপরীতে সেলফ।